তো শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন সকালে নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো এদিকে দেখো সকাল সকাল রান্না বান্না খাওয়া দাওয়া শেষেই হয়ে গেল। আমি সকালবেলা থেকে এই যে বাসি কাজ বাজ সেরে ঘর দুয়ারগুলো একটু মুছে নিলাম, লেপে নিলাম। আর ওইদিকে ওই ঘরগুলো লেপে নিয়েছি, এখনও এই ঘরটা মোছা হয়নি। খাওয়া দাওয়ার পরে এই ঘরটা আমি পুরোটাই মুছে নেব। তো কী কী রান্না করেছে চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমিও এখন খাবো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খেয়ে তারপরে এই যে ঘরটা পুরোটা মুছে নেব। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো আজকে হলো এগারোই আগস্ট, আমার মেজো মেয়ের জন্মদিন আজকে। তো একটু ছোটো মোটো করে একটু আয়োজন করব যতটুকু পারি আর কি, আমাদের সাধ্য অনুযায়ী। তো চলো আশা করি তোমাদের ভালো লাগবে। কি দিয়ে খাওয়া হচ্ছে হিয়া ভূমি?
প্রচুর তাড়াতাড়ি।
আর হিয়া দেখো এই যে একটা হেয়ার বেল তৈরি করলো সকাল সকাল। তোমাদের সাথে একটু শেয়ার করলে বেশি ভালো হতো না, কিভাবে তৈরি করলো? করেইনি, পড়াশোনা টিউশন থেকে এসে এই কাজটা করলো, তা হেয়ার বেল তৈরি করলো। দেখি কীরকম হয়েছে। বাহ, মনে হচ্ছে কেনা, কিন্তু ও নিজে তৈরি করেছে।
সোজা, একদম সোজা বানানো।
ভিতরে রবার আছে, আমার মেশিনে কাজ করার জন্য নিয়ে আসছিলাম প্যান্টের রবার লাগানোর জন্য। তো বেড নিজে বিছানার চাদর এগুলো ভিজিয়ে রেখেছি, ধুয়ে দেবো, অনেক কাজ এখনো বাকি আছে। তো আজকে এখানে পাঁপড় ভাজা করেছে আর সবজি কচু আলু কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করেছে। তো আমার জন্য এখানে ভাত রেডি করে রেখেছে। এটা হয়েছে যে সবজি কচুর তরকারি, অল্প একটু ছিল থালার মধ্যে, আবার নিয়ে আসলো। আজকে রান্না করেছে কাঁচা কলা দিয়ে সবজি কচুর তরকারি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খিদেও পেয়ে গেছে, সাড়ে দশটা বাজে। তো কেমন হয়েছে তরকারিটা? হুম, ভালোই তো হয়েছে, কাঁচা কলা দিয়েও ভালো লাগে তো।
তিনজনাই ওইখানে বসে পড়েছে মোচা কাটতে এখন। তো কী হবে মোচার? হ্যাঁ, বড়া হবে না তরকারি হবে? তরকারি না মুড়ি ঘন্ট হবে? মোচার মুড়ি ঘন্ট হবে? একটা দিয়ে হবে না তো কি আলু দিয়ে হবে না এমনি এমনি?
আর নাই।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা। তো কলেপাটটা একদম ঘষে ঘষে পরিষ্কার করলাম, এবার স্নান করলাম। তো হিয়ার বাবা নিয়ে আসছে কলার মোচা। তো সকালবেলা একবার রান্না করেছে, এবার আবার রান্না করতে হবে কলার মোচা। ভাবছিলাম আর তরকারি রান্না করতে লাগবে না, তো কলার মোচা নিয়ে আসলো। এবার বলছে যে কলা কলার মোচাটা আজকেই খাবে। কলার মোচা বলে না থোর বলে, হুম মোচা বলে। তো আমি এখন এই যে বিছানাটা গুছিয়ে নেবো, একটু গুছিয়ে নিয়ে মোবাইলে একটু কাজ করব। ওঠো, ইয়ে বিছানা চাদর পারি। উঠো, চুলগুলো একটু আমার ভিজে আছে, বিছানাটা পেতে একটু আমি শুয়ে শুয়ে মোবাইলে কাজ করবো আর চুলগুলো এদিকে শুকাবো। তো একটু ঘরটা গুছিয়ে নিতে হবে।
তো আমার বিছানা গোছা হয়ে গেছে, এবার একটু মোবাইলে কাজ করব। চুল ভেজা থাকলে বেশি গরম লাগে, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে তাহলে। ওদিকে হিয়া ভূমির স্নান হয়ে গেছে, আর ওর বাবা গিয়েছে রান্নাঘরে। বড় মেয়ে টিউশনে গিয়েছে, এখনো আসেনি। ও টিউশন থেকে এসে আবার যাবে চারটার সময় নাকি ওর আবার একটা টিউশন আছে। উফ, একদম কোমরটা ব্যথা হয়ে গেছে। সেই সকাল থেকে ঘর দুয়ার লেপা হলো, মোছা হলো, এবার কলেপাটটা পরিষ্কার করলাম। এদিকে জামা কাপড় কোথায় কোথায় এলোমেলো আছে ওগুলা গুছিয়ে নিলাম। এখনও তো আবার আছে বাইরে, শুকাতে দেওয়া হয়েছে, এখনও শুকায়নি। এই যে রৌদ্র ওঠে, এই মেঘলা করে, এই বৃষ্টি চলে আসছে, আবার তুলে রাখতে হয়। এরকম করতে করতে একদম শরীরটাই ক্লান্ত হয়ে গেল মনে হয়। তো চলো তাড়াতাড়ি মোবাইলে কাজটা সেরে নেই। এদিকে আমার পুত্রী এখন সাজুগুজু করছে,
কি মনে হয় বাড়িতে গেল।
তাই পুত্রী, মেজে পুত্রী আমার, আর ছোট পুত্রী ওইখানে শুয়ে আছে।
ওই যে এদিকে শুয়ে আছে। তো এই যে আমাদের রাঁধুনির রান্না করা শেষ, দেখি একটু তরকারিগুলো শেয়ার করি।
ওটা মাসুমের তরকারি দেখাও।
মাংসর তরকারি দেখতে চাচ্ছে, কোথায় মাংসর তরকারি রান্না করেছো? শুধু বলছে মা মাংসের তরকারির মতো সেন্ট বাইর হচ্ছে কেন? তো এই যে কলার মোচার তরকারি, বাঁধাকপির ঘন্টর মতো লাগতেছে দেখতে। কলার মোচার তরকারি, আর তখন রান্না করেছিল এই যে মুগি কচুর তরকারি।
গরম লাগে।
আমাদের রাঁধুনির গান বের হচ্ছে, বেবির গরম লাগে গরম লাগে হায়। তো চলো তাড়াতাড়ি এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। তোমার গানটা শুনেই নাই, আর একটু গাও শুনি,
সানা।
গাও না আর একটু। তোমার গানটা শুনে শুনেই হয় নাই তো,
রান্না করে আসলাম তো গরম লাগবে, তাই আবার গানের এখানে কি হলো?
একটু বলো। বেবি গরম লাগে গরম লাগে গরম লাগে হায়।
দারুণ মোচার তরকারি দারুণ। আহ
নিজে রান্না করছে নিজেই বলতেছি আহ দারুণ লাগে দারুণ।
বাবা কার খাবার নাই গো তো
দিয়ে না খাই
ইয়া
হিয়া খাবে না, হিয়া ওর বর্মা বাড়িতে খাওয়া দাওয়া করে আসছে।
পাপড় কোটে
মা বাবা আজকে ওর বর্মা বাড়িতে খাওয়া দাওয়া করেছে, তো হিয়ারও সেখানে নিমন্ত্রণ ছিল।
মুড়ি কৌটা
ওর ঠাকুর দাদা ঠাম্মার সাথে ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করে আসছে।
মুড়ি তো কোটে যায়।
ইয়ে।
তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো এখন মা এই যে আটা দেখতে বসেছে। আটা দিয়ে কি হবে?
তোমার পছন্দের খাবার কতদিন ধরে যে হুম বলতেছে যে মা পুরি খেতে ইচ্ছে করছে, পুরি খেতে ইচ্ছে করছে। তো আমি বলছি ঠিক আছে, তোর বার্থডে দিন পুরি বানিয়ে খাওয়াবো, সেদিন কেক টেক না কেটে শুধু পুরিই বানিয়ে খাওয়াবো, পুরি আর পায়েস। তো এই যে পুরীর জন্য আয়োজন করতেছি। তো ভাবছিলাম কেক কাটবো না, তো এখন এই যে মেয়েরা বলতেছে যে কেক কাটতে লাগবে, কেকটাই মেন। তো বড় মেয়ে গেল টিউশনে, তো ওকে পয়সা দিলাম, ও এখন কেক নিয়ে আসবে।
তো এখানে দিদা আর ঠাম্মা এখন রান্না করবে।
খালি হয়
মা তো রান্না করতে পারবে না, তাই তো এখানে লঙ্কা বাটছে, শুকনা মরিচ।
আর একটা টমেটো আছে, টমেটো দেওয়া যাবে?
এইদিকে এই যে বেলুন ফোলানোর চলছে প্রস্তুতি। বড় মেয়ে এখনই টিউশন থেকে চলে আসলো। কেক পাইছিস?
কেক আছে না, তাও কেক চারি গান ছিল।
ওয়াও,
থাক ওই তিনটে থাক। আরে আর কেকের দাম কম তো।
বাহ, আমার বার্থডে বুঝলা, খাসির মাংস আর বিরিয়ানি খাওয়াবো।
হুম তাই।
হ্যাঁ।
এখানে ছোলার ডাল হচ্ছে। তো এইদিকে দুই বিরিয়ানি রান্না করছে আজকে। তো ভাবছিলাম বড় যাকে বলবো তরকারিটা রান্না করবে, আর মা আর ও রান মানে পুরিগুলো বানাবে। তো এখন ও গিয়েছে আমার ভাইস্তার এক বন্ধুর বাড়ি গিয়েছে, তো কত রাত্রি আসবে তার ঠিক নেই, এখনও আসেনি। তো সেজন্য এই যে আমার শাশুড়ি মা আর বড় জায়ের মাই রান্না করছে, দুই বিয়ানি মিলে।
পরে আর ভাত তখন কিছু দিয়ে পারি না।
আর কষিয়ে খাওয়া হচ্ছে, আর আরো না পারলুম তোমাকে কোনো খায়
পরে না মাই আগত মেলা ঠাকাইছে না, আর কম কম করে মাংস টাংস দিচ্ছি, আঠাশ কেজি মাংস করছে ডাক্তার দিয়ে নি। পরে হয়েছে কি জানেন, মাংস মেলা বাঁচিছিল।
পরে এখানে হয়েছে যাওসেনি না পায়া কি কি করলুম এলাকা।
বুঝলাম তুই হইলে দেবু তোকে নাই দেবু
মশা মশা মশা।
তুই উঠতে পারা কই না।
আমাদের পুরো ইসেটা সাজানো হয়ে গেছে। এই যে এখানে ভূমি বোনও বসে পড়েছে। কেমন লাগছে তোমার? হ্যাঁ
দারুণ।
এদিকে দেখো তো একটু।
ফটো তুলি রুমটা।
তো বন্ধুরা সবকিছু এদিকে কমপ্লিট, পুরি ভাজা হয়ে গেছে, তো মিষ্টান্ন রেডি। চলো তাড়াতাড়ি এখন আমরা কাজটা সেরে নেই। আর কিভাবে কি করতে লাগে আমি অতটা জানি না, মনে থাকে না আমার, তো আমি যেভাবে পারছি সেভাবে করে নিচ্ছি। হ্যাপি বার্থডে গো সবাই। ছোট্ট এদিকে এসো, এদিকে এসো সবাই,
এখন খাবি বাবা।
যা ছোটু,
না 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 না, বসো বসো, হ্যাঁ
এদিকে এসো। পরে এলা যাবে, এদিকে এসো ওরা।
যা ছোটু, তুই ওদিকে যা।
দিয়ে
সবাই সবাই সবাই
তুমি হয়ে যায়
আগে হ্যাপি বার্থডে কোয়া খাবে, তারপর কেক কাটা।
এদিকে এদিকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Bhumika. ওই বেলুনটা ফুটাও, কোথায় গেল বেলুন? আ ফুটো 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 ফুটো। আ হচ্ছে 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 হচ্ছে, থাক শর্ট বা
খয়ে দে।
জেঠু হয়ে যায় ইয়া হয়ে দেবে তারপর সব করে দিবে, হয়ে যায় তুই।
হ্যাঁ বুঝিস তো
যা রে ইয়া মাসো
তোমার হাতের কানে ইয়া
আরো হাত দেয় পাগলে, খয়ে দেওয়ার না রে।
তোমাক খাইয়া দে।
আরে
দে মিষ্টি খয়ে দে,
নাই তো
দে দে টিমে মিষ্টি খয়ে দে, তুই দে, তারপরে জেঠু দিবে মিষ্টি খয়ে।
সেটুক দিলু রে খয়ে এক না।
দেখ দে মা খয়ে দিলু একবারে খাওয়ার না তো
ইয়ে
যা রে
ইয়ে আয় উসে উসে কে রে
তারপর তুই দই দে
ইয়ে একটা হালকা পাও।
না তুই আসিস না।
হ্যাঁ খারাপ এখন
কাট কাট টপটপে কাট।
তুলে হাত ধোয়ার না না কি নিয়ে
যাবার না গমন না করি নাগিল
চুলকে
হ্যাঁ,
দিনিয়া বসে সারে না শুভঙ্কর দা
এখন তো কালো দেলা
মার পাশে পাশে বেড়াবো।
এনতে করে এখন শব্দ করে
আমার
যে নিয়ে যাবো তুই না
সব নিয়ে যা না।
ওকে এখন দে কয়ে দে এখন দে দে
বেশি আমি নাকা ফাঁকা
তো দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ
গেল লাগে গেল লাগে গেল।
হ্যাঁ, তোমার সবাই খাইছেন?
চলো না আমার সিজি করে মুজি বলে রাখতো
তো তো খামো এখন কই দে, তো ঠাকুর দে
নেই নে রে ইয়ার মোর তোকে দে। হ্যাঁ মুই তো বড় না প্রথম
না
ওকে দেব রে
আজকের দিনে সবাই সবাই ভক্তি পাও।
হুম,
বিট্টু বড় না আমার থেকেই,
হয়েছে, ঠিকই আছে।
বিট্টু একটা ভক্তি পাই লাজি হ্যাঁ।
হুম,
ওখানে
ঠাকুর খুঁয়ে দাও
হ্যাঁ হ্যাঁ, তো ঠাকুর কই দেখ না নাকি এখন তো ঠাম্মা এখন কই দেখ, তোর বাবা আছে বাড়ি, তোর বাবা এখন নাকি কই দেখ, এখন পেলে দেওয়ার পাইলে না,
ঠাকুর নিয়ে হয়ে কাগজ লাগে
প্লেটত নে এখন।
আও কি টিকটিকি পড়লে একটা দেখছিস?
এ রাম দেখছেন?
এই টিকটিকিটা প্রতিদিন এটা থেকে পড়ে।
পরে বিশ্বাস করছিল
এটা থাকি পড়ে আর এটা বেশি ঢাকা যাবে না,
হুম ঢাকে তো ঢাকে তো ঢাকে দিলে।
মামলা জলতে জল গেল না
মুই তো আসো
তুই বস মুই দেম।
না না তুই বস বস
মাংস এখন।
লাগিয়ে পড় নে।
এদিকে বড় মেয়ে যে পরিবেশন করছে।
ব্যাপারে
হ্যাঁ
আচ্ছি বাতায়।
কি রে আচ্ছা
হুম,
পেট বড় কাকা না।
ইয়ে মনে তো দিন বিট্টু না দিন ছোট তো দিন।
ভালো হয়েছে? কেমন হয়েছে শঙ্কর?
হ্যালো।
পছন্দ হয়েছে মা?
হুম, পছন্দ হয়েছে।
আমার ভালো হয়ে দেখ। আমার হাতে ভালো লাগছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা একান্ন মিনিট, অনেক রাত্রি হয়ে গেছে। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বড় জায়ের বাড়িতে ছোটো জায়ের বাড়িতে দিয়ে আসছে। আর বড় জা ওরা বাড়িতে ছিল না, দাদা তো দোকান করে, তো দাদা দোকান থেকে আসছিলো, পরে বাড়িতে গিয়ে দিয়ে আসছে। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়েও পড়েছে। আমি এই যে হাত পা ধুয়ে এইমাত্র আসলাম, ঘরটা পুরোটাই মুছে নিলাম। বাসনগুলো আর মাজলাম না, ওগুলো এমনিতে ধুয়ে ধুয়ে রাখলাম, কালকে মাছ মাজবো। আজকে রাত্রি হয়ে গেছে, আর আমার মোবাইলে কাজ করতে হবে একটু। তো আত্মীয় স্বজন কাউকে বলা হয়নি, একটু সমস্যার মধ্যে আছি। তো মেয়েদের ইচ্ছা পূরণ করার জন্য এতটুকুই করলাম। তো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, শুভরাত্রি।